প্রথমত ইউজ করছি আমরা যেটা বাংলাদেশে কেউ ইউজ করে না, সুপার মেমোরিয়াল একটা ফোম, এক্সট্রা কমফোর্ট আসবে আর কি এটার জন্য। এই স্প্রিংটা কিন্তু আমরা আসলে যে শাটার লকগুলো এখানে করেছি এবং খুব ঘন আকারে কিন্তু আমরা এই স্প্রিংটা সেট করেছি, কখনোই যাতে ছুটে না যায়। প্রথমত ইউজ করেছি হচ্ছে আমরা সুপার মেমোরি ফোম, তারপর হলো সুপার সফট ফোম, তারপর হচ্ছে কটন ফেল্ট, তারপর হচ্ছে হলো আপনি পকেট স্প্রিং, তারপর আবার কটন ফেল্ট, তারপর আবার সুপার সফট ফোম। এই সবগুলো স্তর অ্যাড করার পরে একটা পকেট স্প্রিং আমরা তৈরি করেছি।
সো দর্শক, এইখান থেকে যে ম্যাট্রেসই নেন আপনারা কিন্তু 25 বছরের গ্যারান্টি পাবেন। সেক্ষেত্রে এই ম্যাট্রেসটা 25 বছর গ্যারান্টি পাচ্ছেন। মানে এখানে কিন্তু 6500 টাকা থেকে শুরু করে 20-30 হাজার টাকার ম্যাট্রেসগুলোও আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি অ্যাপেক্স ম্যাট্রেসের আউটলেটে। দর্শক, এখানে কিন্তু বিভিন্ন প্রকার ম্যাট্রেস আছে, আমি একটু দেখাই। এখানে কিন্তু 6500 টাকা থেকে ম্যাট্রেসগুলো শুরু। সো আমরা আজকে দেখাবো হাই ক্লাস যে ম্যাট্রেস সেগুলো, যারা মূলত বাসায় বসে 5 স্টার হোটেলে ফিল্টার নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা হবে। সো এখানে দেখেন অনেক অনেক কিন্তু স্প্রিং ম্যাট্রেসগুলো আছে। সো এই স্প্রিং ম্যাট্রেসগুলো মূলত 5 স্টার হোটেলে ইউজ করা হয়। সো এই ম্যাট্রেসগুলো আমরা আজকে দেখানোর চেষ্টা করব। তো ভাই, এখানে তো অনেক স্যাম্পল দেখতে পাচ্ছি, তো আপনার ম্যাট্রেসগুলো বানান কোথায়?
হ্যাঁ রাইট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আউটলেট। আউটলেট তো আর ম্যাট্রেস তৈরি করা সম্ভব হয় না, আমরা কিভাবে তৈরি করি, ভিতরে কি কি ম্যাটেরিয়ালস দিচ্ছি, এই বিষয়গুলোই আমরা আমাদের ফ্যাক্টরিতে গিয়ে একটু দেখানোর ট্রাই করি যে আপনার কাস্টমার আমার থেকে নেক বা অন্যের থেকে নেক, দেখে প্লাস বুঝে যাতে পারচেস করতে পারে, ওই বিষয়টা একটু ক্লিয়ার করি।
না,
চলেন ইনশাল্লাহ।
তো চলেন তাহলে আপনাদের কারখানাতে যাই। তো দর্শক, আমরা কিন্তু তাদের কারখানাতে চলে এসেছি। দেখেন এখানে কিন্তু বিভিন্ন প্রকার ম্যাট্রেসগুলো বানানো হচ্ছে। আমি যদি দেখাই এদিকে, এদিকে কিন্তু একটা কমপ্লিট ম্যাট্রেস আছে। তাছাড়া এদিকে কিন্তু হাই ক্লাস যে ম্যাট্রেসগুলো সেগুলো বানানো হচ্ছে। আমি এই পাশে দেখাই, দেখেন এখানে কিন্তু সেলাইয়ের যে ডাইস তার উপর রাখা আছে একটা ম্যাট্রেস, এটা কিন্তু পকেট স্প্রিং ম্যাট্রেস।
রাইট,
পাশাপাশি আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু বর্নিং স্প্রিং যে ম্যাট্রেসটা সেটাও কিন্তু এখানে আছে। তো আমাদের সঙ্গে তো হৃদয় ভাই আছে। হৃদয় ভাই, কোনটাতে শুরু করবো এখানে?
এখানে কিন্তু দুইটা ম্যাট্রেস দেখতেছেন, একটা কিন্তু টু ইন ওয়ান, একটা হচ্ছে হাই ডিফিনেশন।
আচ্ছা,
কিন্তু আজকে আপনাকে কথা দিচ্ছি একটু ব্যতিক্রম, যেটা 5 স্টার মানের যে ম্যাট্রেসটা, ওটা নিয়ে একটু কথা বলার ট্রাই করবো ইনশাল্লাহ। এবং এই স্ক্রিপ্টটা তৈরি করছি জাস্ট যে ভালো ম্যাট্রেস পারচেস করবে তাদের জন্য, উনি যাতে দেখে বুঝে আমার থেকে কিনুক বা অন্যের থেকে কিনুক, যাতে উপকৃত হয়।
সো এটা হচ্ছে ওকে।
পকেট স্প্রিং ম্যাট্রেস,
তো এই ম্যাট্রেসটাতে কি কি দিচ্ছেন আপনারা?
এটার ভিতরে আমি কি কি লেয়ার দিছি আগে আমরা লেয়ারগুলো দেখাই। আপনি আসেন, ক্যামেরাটা একটু কাছে আনেন। এটা হচ্ছে সুপার মেমোরি একটা ফোম।
এটা কেন দেওয়া হয়?
এটা দেওয়ার কারণটা হইলো যাতে নিচের থেকে অন্য ফোমের যে হিটটা উপরের দিকে না ওঠে, হিট প্রুফ আর কি যেটা বলে।
আচ্ছা, মানে হিট প্রুফ আর কি।
আচ্ছা, তারপরে দিয়েছে আমরা এখানে সুপার সফট ফোম দিয়েছি আর কি, আরামের জন্য।
ওকে, তারপর? আচ্ছা, এটা কি আরামের জন্য,
তারপরে দিয়েছি হলো ব্যাকআপ, মানে এই পকেট স্প্রিংটাকে সাপোর্ট দেওয়ার জন্য জিও শিট কটন ফেট ইউজ করেছি,
যেন কোনোদিন কোনো দুর্ঘটনা হলে এটা উপর দিকে না উঠতে পারে, এই তো?
না উঠতে পারে। এখানে আরেকটা কাজ করা যায়, চাইলে এই কটন কাপড়ের পরিবর্তে শুধু কটন ফেব্রিক্স ইউজ করা যায়। কটন ফেব্রিক্স ইউজ করলে হয় কি বেটার হয়, এটার চেয়েও আর একটু বেটার হয় যে এটা এর সাথে অ্যাডজাস্ট হয় ভালো।
আচ্ছা,
যেমন এই কটন ফেল্ট এটার সাথে অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগে এবং একটা সময় ছুটে যাওয়ার একটা রিস্ক থাকে, এই জন্য কটন কাপড়টাও আমরা ইউজ করে থাকি, তাকে সেটাই দিই আর কি।
আচ্ছা, যে যেমন চায় তাকে সেটাই দেবেন। আচ্ছা, তো দর্শক, তারা কিন্তু বিভিন্ন লেয়ার অ্যাড করতেছে। দেখেন আমি যদি দেখাই, প্রথমে এক কালার কিন্তু এটা একটা ফোম, তারপর আরো একটা ফোম, তারপর আবার জিও শিট, তারপরে কিন্তু মূল যে পকেট স্প্রিং সেটা।
পকেট স্প্রিং এটা কিন্তু আসলে চায়না থেকে আসে, প্রত্যেকটা কিন্তু আসলে আলাদা আলাদা থাকে, আলাদা আলাদা থাকে।
হুম হুম
কিন্তু আরেকটা কথা বলি, চায়নাকে আপনি যেমন পেমেন্ট দিবেন, যে ধরনের ম্যাট্রেস চাবেন, ওরা কিন্তু ওই রেটের ভিত্তিতে করে দেবে।
হুম
এই ম্যাট্রেসটা নিয়ে যাতে দীর্ঘদিন ইউজ করতে পারে, যার জন্য আমরা একটু বেস্ট কোয়ালিটিটা দেওয়ার ট্রাই করি ইনশাল্লাহ। তারপরে আবার কিন্তু আমরা ইউজ করেছি একটা আবার সুপার সফট একটা ফোম, এটার নিচেও কিন্তু আমরা একটা কটন ফেল্ট ইউজ করে থাকি।
তাহলে কি উপরে যে লেয়ারগুলো নিচেও কি সেই রকমই লেয়ার প্রায়?
হ্যাঁ হ্যাঁ, না না, এখানে একটা লেয়ার বেশি থাকে, উপরে উপরে বেশি থাকে।
আচ্ছা, উপরে একটা লেয়ার বেশি আর নিচে একটা লেয়ার কম। আমি একটু দেখাই, উপরে এই লেয়ারটা কিন্তু বেশি থাকে।
আচ্ছা, আমি একটু গুনে গুনে দেখাই আর কি।
হুম হুম
প্রথমত ইউজ করেছি হচ্ছে আমরা সুপার মেমোরি ফোম, তারপর হলো সুপার সফট ফোম, তারপর হচ্ছে কটন ফেল্ট, তারপর হচ্ছে হলো আপনি পকেট স্প্রিং, তারপর আবার কটন ফেল্ট, তারপর আবার সুপার সফট ফোম।
হুম
এই সবগুলো স্তর অ্যাড করার পরে একটা পকেট স্প্রিং আমরা তৈরি করতেছি।
ভাই, এটা টেকসই কতদিন হবে?
আমাদের প্রতিষ্ঠানের বয়স যেহেতু 25 বছর, 25 বছর যাবৎ আমরা এই ব্যবসার সাথে জড়িত আছি, এই জন্য আমরা আসলে গ্যারান্টিটা ওইভাবে বড় করতেছি না, আমরা এই 25 বছর পর্যন্তই গ্যারান্টিটা দেওয়ার ট্রাই করতেছি ইনশাল্লাহ।
হুম ওকে, সো দর্শক, এইখান থেকে যে ম্যাট্রেসই নেন আপনারা কিন্তু 25 বছরের গ্যারান্টি পাবেন। সেক্ষেত্রে এই ম্যাট্রেসটা 25 বছর গ্যারান্টি পাচ্ছেন। সো ভাই, এটা তো একটু দামি ম্যাট্রেস, 5 স্টার হোটেল মানের ম্যাট্রেস।
রাইট।
সো এটার প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
এটার প্রাইসটা হলো 6 ফিট বাই 7 ফিট। বর্তমান বাজার মূল্যটা একটু কস্টিং বেশি আসে, প্রায় 30-এর মতো এসে পড়ে, কিন্তু আমরা আপনার দিকে প্রাইসটা নিচ্ছি ডিসকাউন্ট দিয়ে 28,500 টাকা
সো দর্শক, সজীব ব্লগসের যারা দর্শক আছেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকতেছে।
ডিসকাউন্ট থাকতেছে,
অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন, ডিসকাউন্টটা কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। এটা হলো 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট আসে 28,000 টাকা, ওইটা রাখবো 25,500 টাকা।
ওকে, আচ্ছা ভাই, এটা তো ম্যাট্রেসের ভিতরে কি সেটা দেখালেন, তো এর উপরে তো কাপড়ও থাকে, কাপড়টা কি দিচ্ছেন?
হ্যাঁ, এটা অবশ্যই ব্যাম্বু কাপড় দিব, এটা এইরকম ব্যাম্বু কাপড় সেটাই দিচ্ছি।
সো যেটা হাই কোয়ালিটি কাপড় সেটা দিচ্ছেন। সো দর্শক, ব্যাম্বু কাপড়টা কিন্তু একটু মোটা হয় আর এটার কোয়ালিটিটাও কিন্তু ভালো হয়। সেক্ষেত্রে এখানে বিভিন্ন কালার থাকবে, আমরা শুধু স্যাম্পলটা দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করুন।
তো দর্শক, আমরা কিন্তু এটা একটা ম্যাট্রেস দেখালাম, এরপরে এই টাইপেরই আরও একটা ম্যাট্রেস দেখানোর চেষ্টা করব।
যারা একটু রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছে যে 28,500 টাকা দিয়ে আমাদের জন্য খুব কষ্ট হচ্ছে, আমি একটু আরামের ফিল্ড চাচ্ছি, একটু সেফ রেটে চাচ্ছি, তাদের জন্য একটা ম্যাট্রেস আমরা একটু দেখানো ট্রাই করবো ইনশাল্লাহ। আসেন আমার সাথে,
তো দর্শক, আমরা কিন্তু এতক্ষণ পকেট স্প্রিং ম্যাট্রেসটা দেখেছি, এখন দেখাবো বর্নিল স্প্রিং। আমি একটু দেখাই আপনাদের, দেখেন এগুলো কিন্তু স্প্রিংগুলো সুন্দর করে সাজানো আছে। তাদের যে স্প্রিং এটা কিন্তু বাইরে থেকে আনে, তাছাড়া এখানে যে এক্সট্রা যে স্প্রিংটা দেওয়া লাগে সেটা কিন্তু তারা এখানে নিজেদের মেশিন দিয়ে তৈরি করে।
আমরা নিজেরা তৈরি করি।
ভাই, এটাতে একটু বিস্তারিত বলেন।
প্রথমত ইউজ করছি আমরা যেটা বাংলাদেশে কেউ ইউজ করে না, সুপার মেমোরিয়াল একটা ফোম, এক্সট্রা কমফোর্ট আসবে আর কি এটার জন্য। এখানে তারপরে ইউজ করছি একটা ফেল্ট, ফেল্টটা দিচ্ছি এই ম্যাট্রেসটাকে ব্যাকআপ দেওয়ার জন্য স্প্রিং এর উপরে, যাতে কোনো প্রকার স্প্রিং এর ধাক্কাটা শরীরে এসে না লাগে আর কি।
আচ্ছা ওকে, এরপর কি দিচ্ছি আমরা?
তার নিচে দিচ্ছি আমরা একটা কাপড়। এই স্প্রিংটা কিন্তু আমরা আসলে যে শাটার লকগুলো এখানে করেছি এবং খুব ঘন আকারে কিন্তু আমরা এই স্প্রিংটা সেট করেছি, কখনোই যাতে ছুটে না যায়। এখানে কিন্তু প্রথমত দিছি আমরা একটা ফেল্ট, তারপরে থাকবে এরকম একটা কাপড়, কাপড়টা এটার সাথে মোড়ানো থাকবে।
আচ্ছা,
তারপরে আমরা উপরেও কিন্তু একটা কাপড় ইউজ করেছি, তারপরে কিন্তু একটা ফেল্ট, তারপরে কিন্তু আমাদের সুপার মেমোরিয়াল ফোম, এতগুলো লেয়ার অ্যাড করে এবং চায়না ফেব্রিক্স অথবা কটন ফেব্রিক্স অ্যাড করে কিন্তু আমরা একটা ম্যাট্রেস তৈরি করেছি, যার মূল্য নিচ্ছি 6 ফিট বাই 7 ফিট 14,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট হলো 12,500 টাকা।
আবার একটা ফেল্ট। ওকে,
আমাদের লোকেশনটা এটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে, এবং আউটলেট থেকে মাত্র 30 সেকেন্ডের দূরত্ব হলো আমাদের ফ্যাক্টরি। এখানে এসে বসে থেকে 30 মিনিট ওয়েট করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি তৈরি করে নিতে পারবেন।
মানে একটা চা খেতে খেতেই কিন্তু হয়ে যায়।
হ্যাঁ, একটা ম্যাট্রেস নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা আসতে পারবেন না, আপনি এই ম্যাট্রেসটা কিভাবে তৈরি করি আপনি 30 মিনিট আমাদের সাথে একটু ভিডিও কলে থাকেন, বানানো দেখতে ভালো লাগে আর কি।
মানে এটা আসলে বানানো দেখতেও তো ভালো লাগে। আচ্ছা
আর একটা কথা বলি আপনাকে, যে আমরা দুইটা ম্যাট্রেস দেখানোর চেষ্টা করলাম, এটা প্রাইস অনুসারে মাত্র 10% টাকা পে করলে আমার কন্ডিশনের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে ডোর টু ডোর আমরা ডেলিভারি করে থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, ডেলিভারির টাকাটা কে দিবে?
ডেলিভারির কোনো চার্জ দিতে হবে না, সজীব বলকের নাম বললে আপনি ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাআল্লাহ,
মানে ডেলিভারি ফ্রি? মানে সজীব ব্লগসের নাম বললে ডিসকাউন্ট তো থাকতেছে, ডেলিভারি চার্জও ফ্রি।
অবশ্যই ফ্রি।
সো দর্শক, যারা এই ম্যাট্রেসগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাদের শপে আসতে পারেন। তাছাড়া কিন্তু এখানে আরো অন্য অন্য ম্যাট্রেসগুলো আছে, সেগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু ৬,৫০০ টাকা থেকে শুরু করে 20-30 হাজার টাকার ম্যাট্রেসগুলোও আছে। সো তাদের এখানে নেই কি, এটাই আসলে খোঁজার বিষয়। সো তাদের এখানে সব রকমের ম্যাট্রেসই আছে, নিতে চাইলে সরাসরি আসতে হবে অথবা স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করতে হবে।
রাইট, হ্যাঁ আসতে হবে, হ্যাঁ যোগাযোগ করতে হবে ইনশাআল্লাহ।
তো দর্শক, ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অন্য কোনো বেডিং রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।